ভিলেজ প্রজেক্ট নাটকের 224 নাম্বার এপিসোডটি সবার আগে কিভাবে দেখবেন সেইটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 224 নাম্বার এপিসোডটি কবে আসবে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ইগল ড্রামা সিরিজ অফিসিয়াল চ্যানেলের ধারাবাহিক জনপ্রিয় একটি নাটক হলো বিপি ভিলেজ প্রজেক্ট। আর এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 223 নাম্বার এপিসোডটা কিন্তু ইতিমধ্যেই ইগল ড্রামা সিরিজ চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে। সো যার যারা এখনও পর্যন্ত এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 223 নাম্বার এপিসোডটি দেখেননি, তো তারা কিন্তু খুব সহজেই দেখতে পারেন ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে। আপনাদের সুবিধার ক্ষেত্রে এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে কিন্তু ইগল ড্রামা সিরিজ চ্যানেলটার লিঙ্ক দেওয়া রয়েছে। সো চাইলে কিন্তু আপনারা বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 223 নাম্বার এপিসোডটি দেখে আসতে পারেন। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো 224 নাম্বার এপিসোডটি কবে আসবে এবং আপনারা সবার আগে কীভাবে এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 224 নাম্বার এপিসোডটি দেখবেন। সো গাইস, 223 নাম্বার এপিসোডে কিন্তু দেখতে পাই শেষের দিকে কিন্তু রাতুল মাস্টারের উপর হামলা করে মেম্বারের লোকজন গিয়ে, তো সেইটা কিন্তু আপনারা দেখতে পারবেন 224 নাম্বার এপিসোডে। সো সেটা কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন আগামী এপিসোডগুলিতে। সো আশা করি বুঝতে পারছেন। আর এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 224 নাম্বার এপিসোডটি আসবে আগামী 21 তারিখ জুন মাসের রোজ শুক্রবার বিকেল 3টার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে খুব সহজে দেখতে পারবেন। তাই কেউ মিস না করতে চাইলে অবশ্যই আগামী 21 তারিখ জুন মাসের রোজ শুক্রবার বিকেল 3টার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে খুব সহজে এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 224 নাম্বার এপিসোডটি দেখতে পারবেন। সো গাইস, এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 224 নাম্বার পর্ব দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এক্ষুনি কমেন্টে জানিয়ে দিন।